তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে চলেছি। তো বন্ধুরা, mohun bagan শিবিরের যে নতুন জার্সি আসতে চলেছে, সেই জার্সি রিভিল ডেটটা কবে হতে চলেছে? তো সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু নতুন জার্সি রিভিল করতে চলেছে। সম্ভবত আজ কিন্তু mohunbagan এর নতুন জার্সি রিভিল হতে পারে, কারণ তোমরা নিশ্চয়ই জানো mohunbagan এর নতুন প্র্যাকটিস জার্সি রিভিল কিন্তু হয়ে গেছে। নতুন প্র্যাকটিস জার্সি পরে কিন্তু প্র্যাকটিস করতে mohun bagan শিবির নেমে পড়েছে এবং কিন্তু নতুন যে হোম জার্সি, সেই হোম খেলার জার্সি, সেটা কিন্তু এখনও পর্যন্ত রিভিল হয়নি। তো যেটা জানা যাচ্ছে খবর সূত্রে, আজ কিন্তু হোম জার্সি রিভিল হতে পারে এবং জেমি ম্যাকলারেনের সঙ্গেই কিন্তু জার্সিটা কিন্তু রিভিল হতে পারে সম্ভবত, এটাই কিন্তু আছে, মানে আপডেট আছে আমাদের কাছে। তো সঙ্গে থাকবে সঞ্জীব গোয়েঙ্কা অবশ্যই। তো দেখা যাক নতুন জার্সিটা কেমন হতে চলেছে আমাদের, সেটা আমরা দেখতে পাবো। mohunbagan এর নতুন জার্সি মানে হোম জার্সি এবং অ্যাওয়ে জার্সিও কিন্তু রিভিল হয়ে যাবে। তো সম্ভবত কিন্তু আজই হওয়ার কথা। তো যদি আজ হয় অবশ্যই গুড নিউজ, গুড আপডেট আসবে তোমাদের কাছে, আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিয়ে দেবো। তো এবার যে আপডেট নিয়ে কথা বলবো, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ এটা একটা আপডেট। তো mohun bagan শিবিরে Anwar Ali কে নিয়ে, তো Anwar Ali কিন্তু শাস্তির মুখে পড়তে পারে। তোমরা নিশ্চয়ই জানো পিএসসি মানে প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটির কাছে কিন্তু Anwar আলীর ব্যাপারটা গেছিলো, সমস্যাটা। তারা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, মার্কাস মার্কুলা সূত্রে কিন্তু জানা গেছে যে প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটি তারা কিন্তু 2রা আগস্টের মধ্যে কিন্তু mohun bagan শিবিরে Anwar আলীর কিন্তু পুরোপুরি সমস্যাটা বলে দেবে, মানে Anwar Ali mohun bagan শিবিরে থাকছে কি থাকছে না। তো এরম কিন্তু পুরোপুরি তারা 2রা আগস্টের মধ্যে কিন্তু জানিয়ে দেবে। এবার যদি বলে দেয় যে Anwar Ali mohun bagan শিবিরেই থাকছে, কারণ mohun bagan ম্যানেজমেন্টের কোনো রকম দোষ নেই, কারণ এখনও এক বছরের চুক্তি কিন্তু mohun bagan শিবিরে Anwar আলীর সঙ্গে রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে Anwar Ali যদি mohun bagan শিবিরে না থাকতে চায়, তখনই কিন্তু mohun bagan শিবিরে যদি না থাকতে, তখন কিন্তু mohun bagan শিবির বিশাল পরিমাণে কিন্তু বড় একটা অ্যামাউন্ট চার্জ করতে পারে Anwar আলীর দিক থেকে, এবং হয়তো Anwar আলীকে সাসপেন্ডও হয়ে যেতে পারে, মানে Anwar Ali ব্যান্ডও হতে পারে। কারণ Anwar Ali এই মরশুমটা পুরোপুরি কিন্তু কোনো টিমের হয়ে খেলতে পারবে না, বা নেক্সট মরশুমেও যে খেলতে পারবে কোনো রকম চান্স কিন্তু নেই। তো সেক্ষেত্রে Anwar আলীকে যদি mohun bagan শিবিরে খেলতে দেয়, মানে চান্স পায়, যদি mohun bagan শিবিরেই থাকছে, তাহলে Anwar আলীর উচিত mohun bagan শিবির থেকেই স্টে করা, mohun bagan শিবিরের থেকে যাওয়া, কারণ mohun bagan শিবিরের হয়ে খেলা। তো সেক্ষেত্রে Anwar Ali যদি এইটা করতে পারে, তবে কিন্তু Anwar Ali বাঁচছে, নাহলে কিন্তু Anwar Ali শাস্তির মুখে পড়তে চলেছে। আর বেশিরভাগ সম্ভাবনা কিন্তু আছে প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটির তরফ থেকে এরকমই কিন্তু আপডেট আসার কথা আছে যে মোহনবাগান শিবিরেই কিন্তু থাকছে Anwar Ali. এটা কিন্তু কনফার্ম একটা মনে হচ্ছে যত সম্ভব। এবার যদি মিরাক্কেল কিছু হয় হয়তো বলতে পারে না মোহনবাগানের দোষ, মোহনবাগান শিবিরে Anwar Ali কন্টিনিউ করবে না। তো দেখা যাক কি হয়, কিন্তু যেটা মনে হচ্ছে শাস্তির মুখে কিন্তু পড়তে চলেছে Anwar Ali, যদি Anwar Ali মোহনবাগান শিবিরে না খেলতে চায়। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। মোহনবাগানের জুনিয়র গোলকিপার, মানে জুনিয়র টিমের গোলকিপার ছিল এবং গত মরশুমে কিন্তু সিনিয়র দলেও কিন্তু রিজার্ভ গোলকিপার হিসেবে ছিল, বিশাল খ্যাতের ব্যাকআপ গোলকিপার। গোলকিপারের নাম হচ্ছে আর্স আনোয়ার শেখ। আর্স আনোয়ার শেখ কিন্তু মোহনবাগান ছেড়ে এফসি গোয়ার পথে কিন্তু যেতে চলেছে। মানে আর্স আনোয়ার শেখ কিন্তু 22 বছর বয়সী মোহনবাগানে গোলকিপিং করতো এবং এর মার্কেট ভ্যালু ছিল 20 লক্ষ টাকা। তো এই প্লেয়ারটা কিন্তু 2025 সাল অবধি কিন্তু মোহনবাগানের সঙ্গে চুক্তি আছে, কিন্তু এখন খবর শুনতে জানা যাচ্ছে এফসি গোয়ার সঙ্গে তার অনেকটাই কথাবার্তা এগিয়ে গেছে। সে কিন্তু মোহনবাগান শিবির ছেড়ে এফসি গোয়ার দিকে ঝুঁকে আছে, মানে অনেকটাই কিন্তু এগিয়ে গেছে এফসি গোয়ার দিকে। তো এফসি গোয়া কিন্তু এই আর্স আনোয়ার শেখকে কিন্তু পুরোপুরি কনফার্ম করে নেবে, এটাই কিন্তু মনে হচ্ছে। কারণ আর্স আনোয়ার শেখ কিন্তু মোহনবাগান শিবিরে সেরকম পরিমাণে কিন্তু চান্স পায়নি গোলকিপিংয়ের জায়গায়, সেক্ষেত্রেই মোহনবাগান ছেড়েছে মনে হচ্ছে এবং মোহনবাগান ছেড়ে এফসি গোয়ার দিকেই কিন্তু সাইনিংটা করছে। তো যত সম্ভব এফসি গোয়ার হয়ে কিন্তু খেলবে এই আর্স আনোয়ার শেখ, আর এফসি গোয়া জার্সি গায়ে কিন্তু আমরা খেলতে দেখতে পারি যত সম্ভব, কারণ মোহনবাগান সেরকম হয়তো তাকে ধরে রাখতে চায়ও না। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।